কনকনে শীতের দিনে গরম ভাতে যদি এরকম ধোয়া ওঠা চিংড়ি মাছের একটা রেসিপি থাকে তাহলে কেমন লাগে? সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন একটা চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। এখানে আমি বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের মাথার কাছে ময়লা থাকে এবং পিঠের কাছে একটা শিরা থাকে, এগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে রেডি করে নিব। চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর সবসময় চেষ্টা করবেন এরকম সাদা লবণাক্ত পানির চিংড়ি মাছ নেওয়ার জন্য। এখানে আমি মশলাগুলা বেটে রেডি করে নিয়েছি। বাটা মশলায় অসাধারণ টেস্টের একটা রেসিপি শেয়ার করব। একটা নারকেল নিয়েছি, নারকেলটা কুড়ে উষ্ণ গরম পানি দিয়ে নারকেলের দুধটা বের করে রেডি করে নিয়েছি। চুলার উপরে একটা প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি ওয়ান ফোর্থ কাপ, এক টুকরা তেজপাতা, এক টুকরা শুকনা মরিচ, এক টুকরা দারুচিনি আর এক টুকরা এলাচ দিয়েছি। এটা যতক্ষণ না ভাজবো যতক্ষণ না শুকনা মরিচ থেকে একটা ঘ্রাণ বের হবে। পেঁয়াজ বাটা দিয়েছি হাফ কাপ। পেঁয়াজ বাটাটা মিডিয়াম টু লো হিটে ভাজতে থাকবো যতক্ষণ না একটা মিষ্টি মিষ্টি ঘ্রাণ বের হয়। তারপরে দিয়েছি রসুন বাটা। রসুন বাটাটা আবার তেলে ভাজতে থাকবো যতক্ষণ না একটা ঘ্রাণ বের হয়। এখন দিয়েছি জিরা বাটা। জিরা বাটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে মশলাগুলো ভাজতে থাকবো। এখন দিয়েছি শুকনা মরিচ বাটা। শুকনা মরিচ দিয়ে আবার ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন মশলা থেকে এরকম তেল ছাড়িয়ে আসবে তখন বুঝতে পারবেন আপনার মশলাটা রেডি হয়ে গিয়েছে। এখন এখানে দিয়েছি বাদাম বাটা, দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়েছি নারকেলের দুধ আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে এখন সব উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তেলের পরিমাণটা কম দিয়েছিলাম কারণ নারকেলের দুধ থেকে পর্যাপ্ত পরিমাণে তেল বের হবে। মশলা থেকে যখন এরকম তেল আলাদা হয়ে যাবে তখন আগে থেকে কেটে ধুয়ে রাখা কয়েক পিস চিংড়ি মাছ এখানে দিয়ে দিয়েছি। আমার ফ্যামিলি মেম্বার তিনজন, যার কারণে এখানে আমি পাঁচ পিস চিংড়ি মাছ দিয়েছি আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রান্না করতে হবে। কোনোভাবেই কিন্তু এখানে আমি কোনো পানি অ্যাড করে দিব না। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে আর নিচে যেন মশলাটা লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার চুলার জালটা কিন্তু একেবারেই লো হিটে আছে।
এভাবে ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি। এখন কাঁচা মরিচ ফালি দিয়েছি কয়েক পিস, খুব দারুণ একটা ফ্লেভারের জন্য। দিয়ে আবার একটু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে জাল করেছি দুই তিন মিনিট। দেখেই বুঝতে পারছেন আমার চিংড়ি মাছের রেসিপিটা কতটা ইয়ামি, লোভনীয়, অসাধারণ হয়েছে। এখন একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি আমার রেসিপিটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ফ্যামিলি মেম্বার, পরিবার, বন্ধুবান্ধব শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।